সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছি নন্দীগ্রাম ওমরপুর হাটে। আমরা দেখতে পাচ্ছি এক চাচার দোকানে আসলাম, এসে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি ডিম পাচ্ছে, এই ডিম দেওয়া হবে রুটির সাথে। আমরা কথা বলবো ভাইয়ের সাথে, তারপরে মালিকের সাথে। কাকা, আপনি এখানে কতদিন ধরে এই হোটেলে কাজ করছেন?
মোটামুটি সাত আট বছর।
সাত আট বছর ধরে এখানে কাজ করছেন। এখানে কি পরিমাণ কাস্টমার আসে প্রতি শুক্রবার হাটের দিনে?
অনেক কাস্টমার আছে আমাদের, তো অন্তত দুশো থেকে আড়াইশো কাস্টমার আসে।
দুশো না আড়াইশো জন কাস্টমার আসে। আপনাদের কাস্টমার সাথে কি ধরনের ব্যবহার করেন? তারা কি সন্তুষ্ট না তাদের কিছু কিছু
সন্তুষ্টই তো তাদের সঙ্গে ব্যবহার করা হয়, এই জন্য তারা আসে।
কিছু কিছু আপনার রেস্টুরেন্টে আমরা অভিযোগ পাই, মানে কাস্টমার তারা বলে তাদের সাথে খুব একটা ভালো ব্যবহার হয় না বা খাওয়া দাওয়া একটু নিম হয়, সেদিক দিয়ে আপনারা কি বলছেন?
না, আমাদের এই সম্পর্কে আমাদের ওরা ইয়ার নাই। আমরা ইনশাল্লাহ কারোর সাথে খারাপ ব্যবহার করি না, ইনশাল্লাহ ভালো ব্যবহার করি দেখে মানুষজন আসে আর কি।
আমরা কথা বলবো এবং ভিতরে আজকের এই রেসিপিগুলো দেখাবো। সম্মানিত দর্শক, আজকে কথা বলবো আয়ুব আলী মামার সাথে। আজকে আমরা দেখতে পাচ্ছি এই মাংসটা, এটার নাম কি মামা?
এটা গরু মাংস কালো বোনা।
এটা আপনার কালা ভুনা।
আরো আছে,
আর এটা আপনি কি?
এটা গরু ভুড়ি,
এটা আপনার হলো গরুর ভুঁড়ি, তাই না? হ্যাঁ।
গরু ভুড়ি আছে, সবজি আছে, ডিম আছে, মাছ আছে।
সম্মানিত দর্শক, এটা আমরা দেখতে পাচ্ছি ডিম, আর এটা আপনার ভুঁড়ি, তাই না?
হ্যাঁ, এটা ভুড়ি, ওটা ভুড়ি, এটা গরু।
আর ওটা আপনার গরুর মাংস, ওটা আপনার বোনা, তাই না? আপনি কেমন করে বিক্রি কেমন করে বিক্রি করছেন আপনি যে কালো ভুনা?
এটা গরু মাংস বিক্রি করে একশো চল্লিশ টাকা, গরু ভুড়ি বিক্রি করে পঞ্চাশ টাকা, ডিম বিক্রি করে বিশ টাকা, গরু গোস্ত বিক্রি করে একশো চল্লিশ টাকা,
এই রেট আপনি বিক্রি করতেছেন। কালো ভুনা একশো চল্লিশ টাকা বাটি।
একশো চল্লিশ টাকা। হ্যাঁ,
আপনি এক বাটি তুলুন দেখি কি পরিমাণ আপনি এক বাটি দেন।
পাঁচটা ছয়টা পাবেন,
তুলুন, এক বাটি তুলুন দেখি আপনি কি পরিমাণ কি আপনি এক বাটি দেন। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি এরম ছয়টার দাম আপনার কত?
এরকম ছয়টা পাবেন, একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা আপনি খুব চিপ রেট আপনি সেল করছেন। একশো চল্লিশ টাকায় যে পরিমাণ আপনি দিচ্ছেন, এই পরিমাণ দিলে আপনি কি লাভ হবে?
ছয়টা গোস্ত পাবেন। এখন আমাদের এভাবে বেচা লাগে, এখন আমাদের এই দোকানে বেচা লাগে, বুঝলেন? আমাদের এটি এইভাবে চলেছে। মনে করেন আমরা যদি একশো ষাট টাকা চাইতে এই জায়গা চলবি না, এটা স্থানীয় দোকান হলে একশো ষাট টাকা প্লেট বিক্রি করে।
আমরা কথা বলবো দেখি এখানে খাচ্ছে তাদের সাথে কথা বলবো। আপনি এই হোটেলে এক মামার রেস্টুরেন্টে খেলেন, আপনি কি খেলেন এই সকালবেলা এসে?
সকালবেলা একটা ভাত খানো, বড়ি খানো,
আপনি রান্না কেমন হচ্ছে, টেস্ট কেমন লাগছে, রান্নার টেস্ট কেমন লাগছে?
ভরি বেশ ভালোই আছে।
সব দিক থেকে আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট, হ্যাঁ সন্তুষ্ট,
এখানকার কর্মচারীদের বা যারা পরিবেশন করে তাদের ব্যবহারে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ সন্তুষ্ট। সব পরিবেশ ভালো, পরিবেশ ভালো আছে,
এই মানে এই ওমরপুর হাটে সবার থেকে এই হোটেলের পরিবেশ বলছেন আপনি ভালো আছেন।
ভালো আছে, হ্যাঁ ভালো আছে।
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি সকালবেলা অল্প কিছুক্ষণের পরবর্তী থেকে শুরু হবে জনগণ আসা এবং কাস্টমার আসবেন, কেননা ইতিমধ্যে কুয়াশার কারণে সাধারণ যে ক্রেতা বিক্রেতা তাদের খুব একটা যে জমজমাট ব্যবসা তা হচ্ছে না, একটু পরে হবে।